প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, তৌকির নাম সম্পর্কে জানব। তৌকির, এই ভিডিওতে জানব তৌকির নামের অর্থ কী, তৌকির নামটি কোন ধর্মের শিশুর নাম, তৌকির নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং তৌকির নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রথমে জানব তৌকির নামের সঠিক ইংরেজি বানান কি। তৌকির নামের সঠিক ইংরেজি বানান T A W K I R, Tawkir. এখন আমরা জানব তৌকির নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। তৌকির নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব তৌকির নামটি কোন ধর্মের শিশুর নাম। তৌকির নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব তৌকির নামের অর্থ কী। তৌকির নামের অর্থ সম্মান, মর্যাদা। তৌকির আহমেদ, তৌকির ইসলাম, তৌকির মাহমুদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।